আজকে আমি দেখাবো আমাদের কাছে থাকা প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটির সবগুলো কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখাচ্ছি Kingfisher ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ডেনিম। এখানে দেখতেই পাচ্ছেন কিংফিশারের অরিজিনাল বাটন ইউজ করা হয়েছে, রিপিট বাটন ইউজ করা হয়েছে। এবং যদি আমি সুইং ইয়াটা দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে মোটা সুতার সুইং করা হয়েছে। জিপারটা দেখতেই পাচ্ছেন ওয়াইকেকের অরিজিনাল জিপার ইউজ করা হয়েছে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এখানে দেখতেই পাচ্ছেন কিংফিশারের লেদার ইউজ করা হয়েছে। যদি পকেটিংটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে পকেটিংয়ে পকেটিং সাপোর্ট ইউজ করা হয়েছে। ইনার সাইডটা যদি দেখেন দেখতেই পাচ্ছেন এখানেও সাপোর্টিং ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম। প্রথমটা আমরা এ টু জেড সবই দেখাইলাম, সবগুলো এভাবেই হবে। নেক্সট যে ডেনিমটি দেখাচ্ছি এটি হচ্ছে রকিজ ব্র্যান্ডের একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাচ্ছি এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের ব্লু লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। আট পিসের বান্ডিল হবে তিরিশ থেকে ছত্রিশ। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে স্পার্কি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের।
এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে স্পার্কি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির back view. Next and last one যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।